আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি অবস্থান করছি কার্লসআউয়ে পার্কে, যেটি সতেরো শতকে নির্মিত। এটি ক্যাসেল সিটি থেকে পাঁচ মিনিটের দূরত্বে অবস্থিত। ফ্রেডরিক প্লাস থেকে আপনি চাইলে পাঁচ মিনিটেই চলে আসতে পারেন। যদি কখনো আপনার মন বিষণ্ণ থাকে, আশা করি এখানে এসে আপনি হতাশ হবেন না। চমৎকার একটি পার্ক, তো সাথেই থাকুন।
কার্লসআউয়ে পার্ক জার্মানির ক্যাসেল শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান। এটি কেবল একটি ঐতিহাসিক স্থানই নয়, বরং প্রকৃতির এক অসাধারণ নিদর্শন। এটি ক্যাসেল শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং স্থাপত্যশৈলী একত্রে মুগ্ধ করে দর্শনার্থীদের। পার্কে বেশ কিছু জলাধার এবং ঝর্ণা রয়েছে, যা দর্শনার্থীদের জন্য বিশ্রামের স্থান হিসেবে কাজ করে। এসব জলাধার পার্কের বাস্তুতন্ত্রের ভারসাম্যও রক্ষা করে থাকে।
যদিও সকালে অনেক স্নোফল হয়েছে, এখন ভাবছিলাম হয়তো এতটা ঠান্ডা হবে না, কিন্তু পার্কে আসার পরে দেখলাম যে আমার হাত জমে যাচ্ছে একদম ঠান্ডায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চেহারার অবস্থা, ঠান্ডায় একদম জমে যাচ্ছি আমি। এই যে এখানে কিছু গাছ দেখতে পাচ্ছেন, আমার যতটুকু গেস করতে পারি এটা হয়তো কোনো শতবর্ষী গাছ।
এই পার্কে থাকা ব্রিজগুলো মূলত বারোক এবং পরবর্তীতে নিও ক্লাসিক্যাল শৈলীতে নির্মিত। এগুলো তৈরি করা হয়েছে এমনভাবে যাতে পার্কের পরিবেশ এবং প্রাকৃতিক দৃশ্যের সাথে মানানসই হয়।
ভদ্র মহিলা তার কুকুর নিয়ে বের হয়েছে। Hello, Guten Tag. এখান থেকে একদম পুরোটা দুর্গ দেখা যাচ্ছে। সো যদিও অনেক ঠান্ডা লাগছে, কিন্তু পার্কের সৌন্দর্যের মোহে পড়ে আমি ঠান্ডাকে ফিলই করতে পারছি না। আমি হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে চলে এসেছি, তো এখন বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। আশা করি এই রাস্তা দিয়ে বের হওয়া যাবে। ক্রস করে যাব রাস্তাটা। ঘাসের দুপাশে স্নোফল পড়ে আছে। আজকে সকালে প্রচন্ড স্নোফল হয়েছে, কিন্তু দুপুরের পর থেকে রোদ ছিল, যার কারণে স্নো অনেকটা গলে গেছে।
তো এই মাইনাস ফাইভ ডিগ্রিতে কিছু মানুষকে দেখলাম যে দৌড়াচ্ছে। আমি যদিও অনেকবার ম্যারাথন দিয়েছি, কিন্তু আমি বুঝে পাই না এই মাইনাস ডিগ্রিতে ওরা কিভাবে কোপ আপ করছে। হ্যাঁ, এটা হতে পারে হয়তো ওদের জন্মের পর থেকেই এই ওয়েদারে ওরা কোপ আপ করে ফেলছে অলরেডি, কিন্তু আমি দেখে একদম ভয় পেয়ে গেছি যে এখন যদি আমি ওই পাশটায় যাই অ্যারাউন্ড টু কিলোমিটার্স, তারপরও শেষ হবে না। আবার যদি এই দিক যেতে চাই, এইদিকেও অনেকটা দূরত্ব। তো এই ঠান্ডায় হয়তো পুরোটা জায়গা এক্সপ্লোর করা সম্ভব না। আশা করি কোনো একটি ভালো ওয়েদারে আসবো। তো এখানে একটি চমৎকার পরিবেশ আমি এক্সপ্লোর করলাম। তো কিছু জিনিস আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, কাকের ডাক। যদিও আমাদের বাংলাদেশে বলা আছে যে কাক ডাকা ভোর, তো এই কাক ডাকা ভোরে কাক ডাকা ভোর হয়তো ছোটবেলায় দেখতাম। তো লাস্ট কবে কাক ডাকা ভোর দেখেছি আমার খেয়াল নেই, কিন্তু এইখানে এই জার্মানির মাটিতে বসে আমি কাক ডাকা বিকেল দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এত পরিমাণ কাক। So I cannot express the beauty of this park and it's really amazing. আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো ভিডিওতে কতটা সুন্দর। জার্মানি আসার পরে আমি যতগুলো জায়গা এক্সপ্লোর করেছি, এইগুলা ভিডিওতে যতটুকু দেখা যায় তার চেয়ে হাজার গুণে সুন্দর। তো আশা করি আপনারা যারা হয়তো বাহিরে এক্সপ্লোর করার ইচ্ছা আছে, সে আপনাদেরকে জার্মানিতে আমি welcome করব। এত পরিমাণ মাইন্ড ব্লোয়িং প্লেস আছে জার্মানিতে, আপনারা আসলে হতাশ হবেন না কখনো। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।